পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেব হলেন ভগবান বিষ্ণুর গুণ অবতার। তিনার জন্ম তিথি বা জয়ন্তী তিথি হল শিবরাত্রি। আর এই শিবরাত্রি ব্রতই আমাদের এই ফাল্গুন মাসের 14 তারিখে পড়েছে। 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার, 27শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। এই দিন আপনারা একাদশী ব্রতের মতন ব্রত থাকবেন। 1000টি একাদশী ব্রত করলে যেই পুণ্যফল লাভ হয়, একটি শিবরাত্রি ব্রত করলে সেই পুণ্যফল লাভ হইয়া থাকে। এবং শাস্ত্রে বলছেন, ত্রয়োদশী সংযুক্ত চতুর্দশীতে ব্রত করতে নাই। এই কারণে আমরা 26শে ফেব্রুয়ারি বুধবার ব্রত পালন করব না। আমরা 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবারে শিব চতুর্দশী ব্রত পালন করব। চতুর্দশী সংযুক্ত অমাবস্যাতে ব্রত পালন করব এবং অমাবস্যাতেই পালন করতে হইবে, প্রতিপদে পালন করা নিষিদ্ধ। আর এই কারণেই পরের দিন অর্থাৎ 28 ফেব্রুয়ারি শুক্রবারে সূর্যোদয় হওয়ার পর 6টা 56 মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে। গরুড় পুরাণে 24 অধ্যায়ের মানে 349 পৃষ্ঠাতে শিব চতুর্দশী ব্রত সম্পর্কে কিঞ্চিত আলোচনা করা আছে। আমরা এখন গরুড় পুরাণ থেকে আলোচনা করব। গরুড় পুরাণ 24 অধ্যায় 2 নম্বর শ্লোক। ভগবান উবাচ, ফাল্গুনয় মধ্যে কৃষ্ণ ইয়াত চতুর্দশী তস্য জাগরণম রুদ্রং পূজিতং ভুক্তি মুক্তিদ। ভগবান বিষ্ণু বললেন যে মুখ্য চন্দ্র হইলে মাঘ মাস আর গৌণ চন্দ্রেতে ফাল্গুন মাস। কৃষ্ণপক্ষে চতুর্দশীতে যে তিথিটি আসে, এই তিথিকে শিব চতুর্দশী তিথি বলা হয়। এই তিথিতে উপবাস পূর্বক রাত্রি জাগরণ করিয়া শিব পূজা করিলে দেবাদিদেব মহাদেব সেই পূজককে ভক্তি প্রদান করিয়া থাকেন এবং দেহান্তে তিনি মোক্ষ প্রদান করেন, উত্তম গতি লাভ করেন। এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনীও আছে। বললেন যে পুরাকালে অম্বুদক দেশে সুন্দর সেন নামে এক নিষাদ রাজ বাস করতেন। সেই পাপী নিষাদ রাজ একদিন বহু সৈন্য পরিবেষ্টিত হইয়া মৃগয়া করার জন্য বনে গমন করেছেন। কিন্তু সেই দিন নিষাদ রাজের ভাগ্যেতে কোনো মৃগ পশু ধরা খেলে না। সারাদিন বনে দৌড়াদৌড়ি করে একটি হরিণও তিনি শিকার করতে পারেন নাই। সারাদিনের ক্ষুধা পিপাসায় পীড়িত হইয়া যখন রাত্রিতে রওনা হয়েছেন বাড়ির দিকে, তখন সন্ধ্যা ঘনিয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। পর্বতের পাশে একটি সরোবর ছিল। সরোবরের তীরে দেখলেন অনেক লতা পাতার দ্বারা নিকুঞ্জ তৈরি করা। সেই নিকুঞ্জের মধ্যে রাত্রি জাগরণ করবেন বলে সিদ্ধান্ত নিলেন। যদিও অনেক লোক তিনার সঙ্গে ছিল, সৈন্য সামন্ত, এবার সেই কুঞ্জের মধ্যে তিনি বাস করলেন। সেই কুঞ্জের পাশেই একটি বিল্লপত্র বৃক্ষ ছিল, বেলগাছ বৃক্ষ ছিল, আর তাহার নিচেও একটি শিবলিঙ্গ ছিল। নিষাদ রাজা নিজের দেহ রক্ষণের জন্য তথায় যে লতাপাতা প্রভৃতি পড়ে আছে এইগুলাকে এদিক ওদিক সরিয়ে পরিষ্কার করতে আরম্ভ করলেন। ইহাতে সেই সময়ে শিবপত্র সমূহ গিয়ে শিবলিঙ্গের মস্তকে পতিত হইল। ইহা কিন্তু সেই নিষাদ রাজ কিছুই জানতেন না। এবার হাত ধুলায় দূষরিত হয়েছে বলে হাত ধুইতে তিনি গেলেন। ধুলি দূষরিত হস্তের জল দ্বারা যখন পরিষ্কার করছেন, সেই জলও শিবলিঙ্গের উপরে নিক্ষেপ হইল। এমতো অবস্থায় অসাবধানতা বশত নিজের হস্ত হইতে তিনার বাণটা পড়ে যায়, অর্থাৎ শিরটা পড়ে যায়। সেই তীরটা তুলতে গিয়ে তিনি যখন হাত দিয়েছেন, তখন সেটাও শিবলিঙ্গের মাথার মধ্যেই হস্তটা পতিত হইল। এই যা কিছু হচ্ছে সবই অনিচ্ছায় এবং অজান্তেই তিনার হচ্ছে, তিনি নিজেও জানেন না।
তো এইভাবে তিনার শিবের মাথায় বেলপাতা দেওয়া, শিবের মাথায় জল দেওয়া, শিবের মাথায় স্পর্শ করা, তিনটি কাজ হয়ে গেল। জানুভ্যামবনিং গত্বা লিঙ্গস্পৃष्ट्বা গৃহীতবান এবং স্নানং স্পর্শয়ঞ্চ পূজনং জাগরো অব্রবৎ। যখন নিজের দুই জানু অর্থাৎ হাঁটু ভূমিতে সংলগ্ন করিয়া শিবলিঙ্গ স্পর্শ করত, পতিত তীর অর্থাৎ বাণটিকে তিনি গ্রহণ করলেন, সেইভাবে সেই নিষাদ রাজের দ্বারা শিবলিঙ্গ স্নান, স্পর্শ ও বিল্লপত্র দ্বারা পূজা হইয়া গেল। এবং জঙ্গলের নানা প্রকার জানোয়ারের ভয়েতে রাত্রিতে ঘুমও আসলো না, রাত্রি জাগরণ হয়ে গেল। পরের দিন সকালবেলা এবার তিনি সেখান থেকে উঠে গৃহে রওনা হলেন। যাওয়ার পরে স্নান করলেন, স্নান করে ভার্যা প্রদত্ত অন্ন তিনি গ্রহণ করলেন। অতঃপর নিষাদ রাজের আয়ু সমাপ্ত হইল। যমদূতগণ তাহাকে বন্ধন করিয়া লইয়া যাইতে লাগিলেন। সেই সময়ে শিবের দূতগণ সেখানে আসিয়া উপস্থিত হলেন। যমদূতদের সঙ্গে যুদ্ধ করে তাহাদিগকে পরাজিত করিয়া নিষাদ রাজকে যমদূতের হাত হইতে মুক্ত করিয়া তারা শিবলোকে লইয়া গেলেন। শিবের কৃপাতে সেই নিষাদ রাজ শিবের পার্ষদ দেহ লাভ করিলেন, করিয়া তিনি কৈলাসে বাস করতে লাগলেন। এইভাবে শিব মহিমার কথা আলোচনা করে গিয়েছেন। অজ্ঞানকৃত পূজায় পুণ্যফল কিভাবে লাভ হলো তা বর্ণন করলেন। তাহলে যে ব্যক্তি শিবরাত্রিতে শিবের পূজা করেন নিজের জ্ঞান অনুসারে, শ্রদ্ধার সহিত, ভক্তির সহিত, প্রেমের সহিত শিব পূজা, শিবব্রত, শিব জাগরণ করেন শিবরাত্রির, তাহলে তিনি তো অক্ষয়, অভয়, অমর ফল লাভ করবেন, যার পুণ্যফল কখনো ক্ষয় হবে না। তো এইভাবে এই শিবরাত্রির মহিমার কথা আলোচনা করেছেন। গৌতম মুনি যখন একবার তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছিলেন, তো তীর্থ ভ্রমণ করতে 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 তিনি এক জঙ্গল দিকে যাচ্ছেন। আর সেই সময়ে পাহাড়ি এলাকা দিয়ে পরিক্রমা করতেছেন, তো পাহাড়ের মধ্যে বেশ কিছু রাক্ষসরা এসে তিনাকে ঘিরে ফেলছিল খাওয়ার জন্য। তো গৌতম মুনির হস্তে সর্বতীর্থের জল ছিল, সেই সর্বতীর্থের জল দিয়ে তিনি তখন ছিটা যখন দিলেন, ইহাতে সমস্ত রাক্ষসগণ রাক্ষসযোনি থেকে মুক্ত হয়ে গেল। কিন্তু একজন মুক্ত হলেন না, যার নাম ছিল সৌদাস। তিনি মুক্ত হলেন না কেন? কারণ গুরুদেব তিনাকে অভিসম্পাত দিয়েছিলেন। গুরুর অভিশাপে তিনি রাক্ষস দেহ প্রাপ্ত হয়েছেন এবং 12 বৎসরই তিনাকে রাক্ষস দেহ হয়ে থাকতে হবে। 12 বৎসর পূর্ণ হওয়ার পরে যখন তিনি রাক্ষস দেহ থেকে মুক্ত হলেন, হয়ে আবার রাজা সৌদাস পুনর নবীনত্ব প্রাপ্ত হলেন, তখন তিনি গৌতম মুনিকে জিজ্ঞাসা করলেন যে আমি যখন গুরুর অভিশাপে রাক্ষস হয়েছিলাম তখন আমি বহু প্রাণী হত্যা করেছি, এই পাপ থেকে মুক্তির উপায় কি? গৌতম মুনি তখন বললেন যে আপনি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন, শিবরাত্রি ব্রত পালন করুন এবং গোকর্ণ তীর্থেতে গিয়ে বাস করুন। ওই এক দিবসের আপনি সারা জীবনের যত প্রকার পাতক আছে সমস্ত প্রকার পাতক থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো সৌদাস বলছেন যে গোকর্ণ তীর্থের এত মহিমা, তাহলে আপনি কৃপা করে গোকর্ণ তীর্থের এত মহিমা কেমন করে হলো বর্ণন করুন। তখন গৌতম মুনি তিনার বাস্তব জীবনের একটা কাহিনী বলছেন। তিনি বললেন যে হে সৌদাস, আমি গোকর্ণ তীর্থেতে গিয়েছিলাম মহাদেবের পূজা করতে। তো মহাদেবের পূজা করে যখন ফিরে আসতেছি তখন দেখলাম রাস্তার পাশে এক বৃদ্ধা অন্ধ বুড়ি, তিনি অনাহারে মুখ শুকনো হয়ে হাহাকার করছেন, আমাকে একটু খেতে দাও, আমাকে একটু খেতে দাও, আমাকে একটু খেতে দাও। তার সমস্ত শরীরে কুষ্ঠরোগ, ব্রণ, সর্বাঙ্গ এরকম ব্রণের দ্বারা পরিবৃত। এর থেকে কৃমিকুল উৎকৃত হচ্ছে, তাকে দংশন করতেছে, যন্ত্রণায় ব্যাকুল হচ্ছে।
শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, কাছে যাওয়ার মতো নয়। তার মধ্যে ঘন ঘন শ্বাস, কফ, চতুর্দিকে থুতু ফেলতেছে। একে তো অন্ধ, এই জন্য কেউ তার কাছে যাচ্ছেও না, তাকে কোনো খাবারও দিচ্ছে না। সেই মহিলার দৃশ্যটা দেখে আমি বুঝতে পারলাম যে ও আর বেশিক্ষণ বাঁচবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। আচ্ছা, এটা গোকর্ণ ক্ষেত্রেও দেখি তো, এখানে মারা যাওয়ার পরে সেই মহিলার কি গতি হয়। আমি বসে অপেক্ষা করলাম। কিছুক্ষণ পরেই সেই মহিলাটি মারা গেল। আর মারা যাওয়ার পরে সেখানে দিব্য বিমান নিয়ে শিবের অনুচররা এসে উপস্থিত হয়েছেন। ওই বুড়ির দেহ থেকে একটি সিদ্ধ দেহ প্রকট হয়ে গেল। আর সিদ্ধ দেহে সেই অন্ধ বুড়ি চণ্ডালিনী দিব্য বিমানের মধ্যে বসে এবার তিনি রওনা হয়েছেন শিবলোকে যাওয়ার জন্য। আমি তখন শিবদূতকে জিজ্ঞাসা করলাম, হে ত্রিশূল চর্ম গদাধারী, তোমাদিগকে নমস্কার। তোমরা কি জন্য এখানে এসেছিলে, আমায় একটু কৃপা করে বলো। দূতগণ বললেন, যারা শিবভক্ত, যারা শিবের পূজা করেন, যারা শিবরাত্রি ব্রত পালন করেন, তাদেরকে আমরা শিবলোকে নিয়ে যাই। এই যে চণ্ডালিনী, এই চণ্ডালিনী অনিচ্ছায় অজান্তে তিনার শিব পূজা হয়ে গেছে। গৌতম মুনি বললেন, এর শরীরের অবস্থা দেখে তো মনে হচ্ছে এ ঘোর পাপী, নিশ্চয়ই পূর্বজন্মে খুব জঘন্যতম পাপ করেছিল, যে পাপের কারণে তিনি এই রকম চণ্ডাল দেহ, নিকৃষ্ট দেহ প্রাপ্ত হয়েছেন, ব্যাধিগ্রস্ত অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছেন। অতএব হে শিবদূতগণ, তোমরা যদি এই চণ্ডালিনীর পূর্বজন্মের কথা জানো তাহলে আমাকে বলো। শিবদূতগণ বললেন, এই চণ্ডালিনী পূর্বজন্মে কৈকেয় দেশের এক ব্রাহ্মণের কন্যা ছিলেন, তার নাম ছিল সুমিত্রা। এক ব্রাহ্মণ কুমার তাকে বিবাহ করেছিল, কিন্তু বিবাহের কিছুদিন পরে তিনার স্বামী মারা যায়। অতঃপর এই সুমিত্রা কামবেগে গোপনে তিনি উপপতি ভোগ করতেন, আর সেই পাপের ফলে তেনার বংশের লোকেরা, কুলের লোকেরা যখন জানতে পারল, তেনাকে বিতাড়িত করে দেয় সমাজ থেকে। সুমিত্রা তারপরে নিরুপায় হয়ে তিনি এক শূদ্রের কাছে গিয়ে আশ্রয় নেন। শূদ্রের সঙ্গে থাকেন, তার সঙ্গে থাকতে থাকতে শূদ্রের ঔরসে তাহার একটি পুত্র সন্তান লাভ হয়। একদিন সুমিত্রা ওই শূদ্রপতি কোনো কার্যবশত গ্রামান্তরে বহির্গত হল। তখন সুমিত্রা কি করল? সুরাপান মত্ত হল। সুরাপান মত্ত হল, তারপরে মাংস লোলুপ হল, বিভিন্ন প্রকার পশু পাখি হত্যা করে মেরে খেতে শুরু করল। এইভাবে তার জীবনটা পাপেতে পরিণত হল। অতঃপর তার মৃত্যু হল। যমদূতেরা তাকে নিয়ে গেলেন। যম মহারাজ বিচার করলেন, করে বহু বৎসর তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হইল। তারপরে তার কর্মফল অনুসারে এক চণ্ডালিনীর গর্ভেতে এসে তিনি জন্মগ্রহণ করলেন। কিন্তু জন্ম হল জন্মান্ধ হয়ে ভূমিষ্ঠ হয়েছিলেন। বাল্যকাল হইতে কুষ্ঠরোগ, শরীরে দুর্গন্ধ, তাই কোনো চণ্ডাল জাতি পুরুষ তাকে বিবাহ করে নাই। মাতা পিতা পরলোক গমন করার পর বন্ধু বান্ধবগণ তাকে পরিত্যাগ করে দেন। তখন সে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করে জীবন নির্বাহ করতে শুরু করে। এবার যখন শুনতে পেল চণ্ডালিনী লোকমুখে বহু লোক শিবচৌদশী ব্রত উপলক্ষে তারা গোকর্ণ তীর্থতে মহাবল মহাদেবের পূজা করতে যাবেন, সেখানে বিরাট মেলা হয়, হাজার হাজার লোকের সমাগম হয়। চণ্ডালী তখন অন্ন বস্ত্র প্রাপ্তির আশাতে তিনিও সেই রাস্তা ধরলেন এবং ক্রমে ক্রমে তিনি গোকর্ণ তীর্থতে এসে উপস্থিত হয়েছিলেন।
উপস্থিত হওয়ার পরে এক পাশে দাঁড়িয়ে তিনি ভিক্ষা মাংতে শুরু করলেন। কিন্তু তার শরীরেরই চেহারা, তার গায়েরই দুর্গন্ধ, তারপর অন্ধ ইত্যাদির কারণে কোনো তীর্থযাত্রীকেই তাকে কোনো কিছু ভিক্ষা দিতে আসে না, তার কাছে আসে না। তিনি ক্ষুধায় কাতর হয়ে বারবার বলতেছেন, দীনহীনভাবে বলছেন, ওগো, আমি পূর্বজন্মে পাপ করেছিলাম, আর এই পাপের ফলে আমি অন্ধ হয়েছি, জন্ম থেকে নানা প্রকার দুঃখ ক্লেশ পাইতেছি, তোমরা দয়া করিয়া আমাকে দুটি অন্ন খেতে দাও, তোমরা তো গরিবের মা বাবা। এই দুঃখিনী চণ্ডালিনীর এইরূপ প্রার্থনা বারবার করলেও কোনো পুণ্যবান লোক তার কাছে যেতেও না, তাকে কিছু খেতেও দিত না। চণ্ডালিনী বারবার এইভাবে যখন বলতে শুরু করেছেন, তখন এক ব্যক্তি শিব পূজা করে আসতেছে, তার হাতে কতটি বেলপাতা ছিল, সেই বেলপাতার পুটলাটা চণ্ডালিনীর হাতে দিয়েছে। চোখে তো দেখতে পায় না, হাত দিয়ে নাড়াচাড়া করে বুঝতে পেরেছে ওটা খাবার নয়, খাদ্যদ্রব্য নয়, এগুলো কিসের পাতা। তাই তিনি মনের দুঃখে কি করেছেন, ঢিল মেরে ফেলে দিয়েছেন। এই বেলপাতাগুলো যখন ঢিল মেরে ফেলেছেন, চণ্ডালিনীর সৌভাগ্য দেখেন কিরকম ভাবে, কারণ গোকর্ণ তীর্থে তো বহু স্থানে শিবলিঙ্গ, সেইখানে এক শিবলিঙ্গের মস্তকের মধ্যে পড়ে গেল। আচ্ছা, দৈবযোগে সেই দিন তো সে কোনো কিছু খাবার পায়ই নাই, ভিক্ষাই পায় নাই, সারাদিন ধরে উপবাস, তার মধ্যে আবার ওই বেলপাতা ঢিল মেরে দিয়েছে, শিবের মাথার মধ্যে গিয়ে পড়ে গিয়েছে। পরের দিন সকালবেলা ক্ষুধা পিপাসায় কাতর হয়ে চণ্ডালিনী মূর্ছিত হয়ে পড়ে রইলেন। হে মুনিবর, অতঃপর করুণাময় শম্ভু তিনি চণ্ডালিনীকে লইয়া আইস বলে আমাদেরকে পাঠাইলেন, তাই আমরা এসেছি। এই নারী গোকর্ণ তীর্থতে শিবচতুর্দশী ব্রত উপবাস করিয়াছে, রাত্রি জাগরণ করিয়াছে, শিবের মাথায় বেলপাতা দিয়াছে, আর ইহাতে তিনার ইহজন্ম এবং পূর্বজন্মের যত পাপ ছিল সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হয়ে গিয়েছেন। এই জন্য আমরা তাকে নিয়ে শিবলোকে রওনা হয়ে যাচ্ছি, শিবলোক প্রাপ্ত হব।
আচ্ছা, গৌতম মুনি বললেন, হে রাজা কলমশপাদ, শিবের দূতের মুখ হইতে এই কথা শ্রবণ করার পর আমার মনেতে দৃঢ় বিশ্বাস এটাই হল যে শিব চতুর্দশী ব্রতেতে গোকর্ণ তীর্থতে বাস করলে, ওখানে মহাদেবের আত্মলিঙ্গ পূজা করলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। তাই তো বলছি রাজা, তুমিও গোকর্ণ তীর্থতে গমন করো, সেখানে গিয়ে শিব চতুর্দশী ব্রত পালন করো, শিবের পূজা করো, আর যথাশক্তি দান দক্ষিণা করো। এদিকে সৌতমুনি কহিলেন, হে ঋষিগণ, মুনিবর গৌতম ঋষি এইভাবে যখন সৌদাস নামক রাজাকে উপদেশ দিলেন, দিয়ে তিনি জনকপুরে গমন করলেন। রাজা সৌদাস আনন্দিত মনে গোকর্ণ তীর্থে গমন করলেন। আর সেখানে মহাদেব নামক মহাবল নামক মহাদেবের আত্মলিঙ্গ পূজা করলেন, ব্রত করলেন। ব্রতের প্রভাবে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হইলেন এবং অবশেষে তিনি শিবলোক প্রাপ্ত হইলেন। তাই শাস্ত্র বর্ণন করে গিয়েছেন, যো ইমং শৃণুতাং নিত্যং কথায়াং শৈবং মনোহরম শ্রদ্ধায়া জনহ ভক্তাং সজান্তি পরমাগতিম। এই মনোহর শৈব কথা যিনি পাঠ করবেন, যিনি শ্রবণ করবেন, যিনি অন্যকে শ্রবণ করাবেন, তারা উভয়ই পরম গতি লাভ করিতে পারিবেন। শ্রদ্ধান্য সুকৃতাপি যত ইমং শৃণুয়াম কথম ত্রিসপ্ত কুলজ্জে সার্ধম বিষ্ণুলোকম মাপনুয়াত। এই মনোহর শৈব কথা যিনি নিত্য ভক্তিপূর্বক শ্রবণ করবেন, ভক্তিপূর্বক পাঠ করবেন, তিনি পরমগতি লাভ করিবেন। যে ব্যক্তি ইহা একবার শ্রদ্ধার সহিত শ্রবণ করেন বা পাঠ করেন, তিনি একবিংশ কুলজাত যদি কোনো পুরুষ নরকাদি যন্ত্রণা ভোগ করতে থাকেন, তাহলে তিনি নরক থেকে মুক্ত হয়ে তিনি ভগবত ধামে প্রবেশ করবেন। তো শিব পূজাতে নীলপদ্ম ফুল দেওয়া যায় মহাদেবকে, ধুতরা ফুল দেওয়া যায়, কবরী ফুল দেওয়া যায়, অপরাজিতা ফুল দেওয়া যায় ইত্যাদি ফুলের দ্বারা শিব পূজা করলে শিব অত্যন্ত প্রসন্ন হন, এই কথা আলোচনা করা আছে। এখন বলছেন, আমরা যে শিব চতুর্দশী ব্রতর দিবসে শিব পূজা করব, তো চতুর্দশীতে বেলপাতা পাড়া নিষিদ্ধ, এই জন্য ত্রয়োদশীতেই বেলপাতা পাড়তে হবে।
যদিও শাস্ত্রে বলছেন চতুর্দশী, অষ্টমী, চতুর্থী, নবমী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার বেলপাতা তুলতে নাই বলে লিঙ্গ পুরাণে এটা নিষেধ আছে। শেষে বললেন প্রয়োজন বোধে আপনি তুলতে পারবেন, কিন্তু চতুর্দশীতে কোনো অবস্থাতেই তুলবেন না বিল্লপত্র। এই জন্য, হ্যাঁ, এই জন্য ত্রয়োদশীতেই আমাদের বেলপাতা পেরে আনাটাই উত্তম। বেলপাতা, আমার যেমন তুলসী পাতা তোলার জন্য মন্ত্র আছে, ঠিকভাবে বেলপাতাও পারার একটা বিশেষ মন্ত্র আছে। এই মন্ত্র উচ্চারণ করে যদি কেউ বেলপাতা পারেন, তাহলে তিনি উত্তম ফল লাভ করতে পারেন। মন্ত্রটা হলো, অমৃতোদ্ভব শ্রীবৃক্ষ মহাদেব প্রিয় সদা গৃহ্ণামি তব পত্রাণি শিব পূজার্থম আদরাৎ। অমৃতম ভব শ্রীবৃক্ষ, এই বেলবৃক্ষকে শ্রীবৃক্ষ বলা হয়। এটাও অমৃত থেকে উৎপন্ন হয়েছিল। অমৃত ভব শ্রীবৃক্ষ মহাদেব প্রিয় সদা গৃহ্ণামি তব পত্রাণি শিব পূজার্থম আদরাৎ। এখন কথা হলো, শিব পূজার দিনে তখন বেলপাতা পাওয়াই মুশকিল হয়ে যায়। এত লোকে শিব পূজা করেন যে শেষে বেলপাতা পাওয়াই যায় না, বিরল হয়ে যায় বেলপাতা পাওয়া। তখন লিঙ্গপুরাণে একটা সিদ্ধান্ত দিয়েছেন, যদি বেলপাতা বিশেষ নাই পাওয়া যায়, তাহলে যারা শিবলিঙ্গে বেলপাতা দিয়ে পূজা করে চলে গেছে, সেই বেলপাতাগুলাকে এনে তুমি জলের মধ্যে ধুয়ে পুনরায় আবার শিব পূজা ব্যবহার করতে পারবা। এই একটা সিদ্ধান্ত ওখানে দিয়ে গেছেন। স্কন্দপুরাণেও এই কথাই স্বীকার করে নিয়েছেন, বলে গিয়েছেন, বিশেষ প্রয়োজনে তুমি তখন ওই প্রসাদী বেলপাতাটা নিয়েই জলের মধ্যে ধুয়ে নিবা, ধুয়ে পুনরায় আবার ওম নমঃ শিবায় বলে শিবের মাথায় দিয়ে দিতে পারবা, তুমি আবার পুনরায় ব্যবহার করতে পারবা, তাতে কোনো দোষ হইবে না, কোনো দোষাবহ নয়। তাহলে একটা খুব ভালো সিদ্ধান্ত আমাদেরকে দিলেন।